সালাম আলাইকুম, আমি মাকসুদ, GME Remmitence বাংলাদেশের মার্কেটিং হেড। তো আজকে আমি আহ, বাংলাদেশ স্কোয়াডের সাথে দেগুতে কেবি ট্রেড যে ক্রিকেট টুর্নামেন্ট, এখানে এসেছি। তো আহ, আপনারা জানেন GME Remmitence কোরিয়ার আহ, অন্যতম একটি আহ, সেরা এবং বড় রেমিটেন্স কোম্পানি। আমাদের রেমিটেন্স সেবার পাশাপাশি কোরিয়াতে আমরা আহ, সর্বপ্রথম পোস্টপেড সুবিধা সম্বলিত ট্রান্সপোর্ট মাস্টার কার্ড আমরা চালু করি এই মাসে। তো এই কার্ডটা লঞ্চিং এর সময় আমরা প্রায় দশ কোটি এনের একটা ফ্রি ট্রান্সপোর্টেশন সুবিধা আমাদের জিএমই গ্রাহকদেরকে দিয়েছিলাম। তো আমরা অত্যন্ত সাড়া পেয়েছি। আঠারো দিনের মাথায় মোটামুটি আমরা বিশ হাজার কার্ড আমরা ইস্যু করতে পারি এবং সবাই এই কার্ডটা ফ্রিতে আঠারো দিন পর্যন্ত এটা যাতায়াত সুবিধা হিসাবে ব্যবহার করেছিল। তো আপনারা যারা রেমিটেন্স সেবা চান, জিএমই আপনারা বেছে নিতে পারেন। জিএমইর মাধ্যমে টাকা পাঠালে আহ, বাংলাদেশের সকল ব্যাংক, মানে মোটামুটি বিয়াল্লিশ প্লাস ব্যাংকে পাঁচ থেকে দশ মিনিটে টাকা জমা হয়। আর আমাদের স্পেশাল হচ্ছে বিকাশ, নগদ এবং রকেটে আমাদের কোনো সার্ভিস চার্জ নাই। আপনারা ফ্রিতেই যত খুশি ততবার আপনার ট্রানজেকশন করতে পারবেন এবং টাকা জমা হওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের সার্ভিসটা অত্যন্ত ফাস্ট। অন্যান্য যতগুলো অ্যাপস মার্কেটে আছে, আপনারা যদি আহ, যাচাই করেন, আপনারা এই জিনিসটা জানতে পারবেন। এবং পাশাপাশি জিএমইর গ্রাহক হওয়ার আহ, মানে হলে আপনাদের যে সুবিধাটা পাবেন, আমরা জিএমই থেকে মোবাইলের সিম দিয়ে থাকি। জিএমই এলজিইউ প্লাসের সাথে একত্রিত কোলাবোরেশনে মোবাইল সিম দিয়ে থাকে, যেটা মার্কেটের যে সিমের যে রেট থাকে তার থেকে প্রায় আহ, দশ থেকে পনেরো হাজার পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যায়। এবং এই সিম নিলে একটা সুবিধা হচ্ছে আপনার প্রতিটা প্রতি মাসে একবার করে ফ্রিতে দেশে ব্যাংক ট্রানজেকশন করতে পারবেন। তো এটা কিন্তু একটা বড় সুযোগ। একটা সিমের যদি আহ, দাম সতেরো আঠারো হাজার উনিশ হাজার মার্কেটে হয়ে থাকে, আমরা বর্তমানে দিচ্ছি চোদ্দ হাজার আটশো ওন করে এবং সর্বনিম্ন সিম আমাদের আট হাজার আটশো ওন। তো এর সাথে সাথে যদি একটা করে ফ্রি ট্রানজেকশন পেয়ে থাকেন, ওখানেও কিন্তু পাঁচ হাজার ওন আপনাদের সেভ হয়ে যায়। তো আপনারা এছাড়াও আমাদের লোন ডিপার্টমেন্ট আছে, আমাদের লোন লোনের সেবাও আপনারা নিতে পারেন যারা আপনারা লোন নিতে আগ্রহী। তো একটা অ্যাপসেই কিন্তু নানা রকম সেবা আমরা দিচ্ছি। সুতরাং আপনারা জিএমইর সুবিধা আহ, পেতে আমাদের এই যে বাংলাদেশ স্কোয়াড আছে, আমরা ওনারাও একটা হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন, তারা চেষ্টা করছে বাংলাদেশি যারা কোরিয়াতে আছে এবং বাংলাদেশের মানুষের সেবার জন্য, তাদের পাশে আপনারা থাকবেন। আমরা তাদের সহযোগিতা করব। জিএমই তরফ থেকেও যদি কোনো সহযোগিতা লাগে আমরা করব, কারণ এটাও আমাদের কর্তব্য যে জিএমই প্রতিটা কমিউনিটি ইভেন্টে প্রতিটা বাংলাদেশিদের জন্য তারা যেহেতু আপনারা আমাদের আহ, গ্রাহক, আপনারা আপনাদের পাশে আমরা থাকতে চাই। তো এটাই ছিল সংক্ষিপ্ত বক্তব্য। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের GME Remmitence বাংলাদেশ ফেসবুক পেজে আমাদের কাস্টমার কেয়ারের নাম্বার আছে, ওখানেও মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর পাশাপাশি আমাদের বাংলাদেশ স্কোয়াডের আমাদের আহ, একজন ভাই আছেন, ওনার কিছু কথা আমরা একটু শুনি।
আসসালামু আলাইকুম। তো আসলে ভাই সবই বলে গেছে। আসলে এইটা আমাদের করার একটাই লক্ষ্য যে বাংলাদেশে আমাদের বাংলাদেশের ভূমিকা আমরা সবাই রাখতে পারি, প্রবাসে তারা যারা আছে তারা কিভাবে রাখতে পারি, এই বৈধ চ্যানেলে দেশে রেমিটেন্স পাঠানোর মাধ্যমে। সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাইরা সহ জিএমই তারা অনেক সুবিধা নিয়ে আসছে, মার্কেটে আরো অনেক কোম্পানি আছে, কিন্তু আমার কথা হচ্ছে আপনি সবকিছু যাচাই বাছাই করে দেখবেন যে আপনার কোনখান কোথা থেকে দুই টাকা লাভ হচ্ছে, সাশ্রয় হচ্ছে, সেটা আপনি ব্যবহার করবেন। এটা মানে সবাই সবাই আসে মার্কেটে, যখন আসে সবাই চেষ্টা করে যার যার যে কর্মসংস্থান, যার যে ইয়ে আছে সেটা নিয়ে থাকতে, কিন্তু আপনি অবশ্যই যাচাই করে দেখবেন, যাচাই করে দেখে এরপরে আপনি ব্যবহার করবেন।
সবাই, জি, সবাই চেষ্টা করে। জি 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 অবশ্যই
আর আমাদের BANGLADESH SQUAD-এর পক্ষ থেকে সকল প্রবাসীকে আমরা একটা কথাই অবশ্যই সর্বশেষে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই দেশের ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এর জন্য BANGLADESH SQUAD সহ জিএমই সহ কোরিয়ার যত প্রবাসী আছে সবার পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ। এবং আমরা আবারও বলছি, আমরা চাই যে আপনারা বৈধ পথে দেশের উন্নয়নের ক্ষেত্রে রেমিটেন্স পাঠান, অবৈধ পথকে অবৈধ পথকে আপনারা পরিহার করুন এবং বৈধ চ্যানেলে দেশে রেমিটেন্স পাঠান।
পাঠান। জি,
আর ভাই আপনাদের সিমের ইয়েটা একটু দেখান, যে কি সিমের যে ইয়েটা,
এখানে সিমের একটা প্যাকেজের একটা লিফলেট, এখানে দেখেন ডিসকাউন্টের ইস্যুগুলো আছে, আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলেও আপনারা জানতে পারবেন।
এ মানে আপনাদের সিম কিনলে কি সুবিধা হবে?
সিম কিনলে মার্কেটের যে সিমের প্যাকেজ থাকে তার থেকে আপনার দশ থেকে পনেরো হাজার পর্যন্ত প্যাকেজ ভেদে এখানে ডিসকাউন্ট আছে। এবং আপনার সিমে প্রতিটা সিমে যারা যখন সিম নেবেন, যতদিন জিএমই রেমিটেন্সের এই সিমটা, জিএমই মোবাইলের এই সিমটা ব্যবহার করবেন, আপনারা প্রতি মাসে একটা করে ফ্রি ট্রানজ্যাকশন পাবেন। তো এখানেও আপনার পাঁচ হাজার আপনাদের
তাহলে তো এটা এ মানে এক ট্রানজেকশন ফি কত হতে পারে?
পাঁচ হাজার জি, ব্যাংক ট্রান্সফার পাঁচ হাজারের একটা লাভ হবে।
পাঁচ হাজার, মানে পাঁচ হাজার লাভ হবে।
জি, আর আমাদের বিকাশ নগদ রকেট তো সার্ভিস চার্জ ফ্রি আছেই এখনো।
ও তাহলে তো ভালোই। এ মানে বিকাশ নগদে আপনি আ- আমরা যদি জিএমই থেকে টাকা পাঠাই তাহলে সেটা সম্পূর্ণ ফ্রি অলওয়েজ।
জি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, অলওয়েজ। এখন এখন পর্যন্ত গত গত প্রায় এক বছর ধরে, হ্যাঁ, বিগত এক বছর ধরে আমরা কন্টিনিউ রেখেছি অফারটা, এখনো কন্টিনিউ আছে।
তাহলে এটা এটা তো জেআরএফ মানে মেবি দেয়নি এরকম সুযোগ সুবিধা দেয়নি মেবি।
ভবিষ্যতেও আশা করি আমাদের ম্যানেজমেন্ট এটা এই অফারটা দিয়ে যাবে।
তাহলে এটা তো অসংখ্য ধন্যবাদ, কারণ বিকাশ নগদ আমাদের অনেক লাগে, আর টাকা পাঠানোর সময় আমাদের প্রায় ভালো চার্জ কাটে এখানে।
জি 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 জি
তো এটার জন্য আমরা জিএমই রেমিটেন্সকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এই আহ, সুবিধাটা আমাদের প্রবাসীদেরকে দিয়েছে।
ধন্যবাদ। জি
সেটাই, তাহলে সেটাই ধন্যবাদ সবাইকে, আর সবাই জিএমই রেমিটেন্সের পাশে থাকবেন।
জি জি ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।